হ্যালো বন্ধুরা, আমরা গৃহিণীরা সংসারের কাজকর্ম করেও নিজেদের জন্য কিভাবে একটু সময় বের করতে পারবো, আজকে কিন্তু আমার এই ভিডিওটা দেখে তোমরা সবাই খুবই উপকৃত হবে। কারণ বন্ধুরা দেখো, আমরা কিন্তু কিচেনের কাজ করতে করতে বা সংসারে কাজ করতে করতে এমন একটা অবস্থা হয় যে নিজেদের জন্য একটুও সময় পাই না। তো বন্ধুরা, আজকের টিপসগুলো ফলো করে তোমরা তোমাদের সংসারের কাজগুলো করলে দেখবে তোমাদের কাজগুলো অনেকটাই সহজে হয়ে যাবে আর ঘন্টার কাজগুলো কিন্তু মিনিটেই করে নিতে পারবে। তো চলো আজকে তোমাদের জন্য আমার প্রথম কি টিপস থাকছে। বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যখন আলুটা ভেজে থাকি বা যে কোনো জিনিসই যখন আমরা ভাজি ভুজি করে থাকি, অনেক সময় দেখা যায় কিন্তু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, এই টিপসটা করলে কিন্তু দেখবে তোমাদের কড়াইতে কিন্তু কখনোই যে কোনো জিনিসই ভাজি করো না কেন সেটা কিন্তু লেগে যাবে না। তো কি করবে তোমরা, যখন কড়াইটা একটু তেতে যাওয়ার পরে যখন তেলটা দেবে, তেলটা দেওয়ার পরে দেখো সামান্য পরিমাণে একটু হলুদ তোমরা এইভাবে কড়াইতে তেলের ভিতর দিয়ে দেবে। তো হলুদটা দেওয়ার পরে তখন তোমরা দেখো এইভাবে হচ্ছে যে জিনিসটা তোমরা ভাজি করবে, ধরো এখানে আমি আলুটা দিয়েছি, তো এইবার এইভাবে যখন আমি আলুটা নাড়বো বা আলুটা ভাজবো তখন দেখবে আমার আলুটা কিন্তু একেবারেই লেগে যাবে না। বা তোমরাও যে কোনো জিনিস ভাজি করার আগে এইভাবে যদি একটু গরম তেলে হলুদ দাও তাহলে কিন্তু দেখবে তোমাদের যে কোনো জিনিস ভাজি করতে কখনোই কড়াইতে আর লেগে যাবে না, তোমরা কিন্তু ইজিভাবে জিনিসটা খুবই সুন্দরভাবে ভেজে নিতে পারবে। আশা করব টিপসটিও তোমাদের উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, আমরা যখন এরকম রান্নাবান্না করে থাকি অনেক সময় দেখা যায় যে আমরা কিন্তু রান্না করার সময় যে খুন্তিটার ব্যবহার করি সেটা কিন্তু কড়ার ভিতর রেখে দিই বা আশেপাশে যেখানে সেখানে কিন্তু রেখে দিই, আমাদের জিনিসটা কিন্তু অনেকটা বেশি নোংরা হয়। আর বিশেষ করে অনেক সময় দেখা যায় কি আমরা এরকম কিন্তু গ্যাস ওভেনের পরেই কিন্তু রেখে দিয়ে থাকি। এটাতে কি হয়, আমাদের ওভেনটা তো নোংরা হচ্ছেই বা পরবর্তীতে কিন্তু আমাদের এখানে আবার মোছাও লাগছে। তো বন্ধুরা, তোমরা কি করবে যখন এরকম ভুলবশত কিন্তু হয়েই থাকে, কারণ খুন্তিটা যখন আমরা বেশি সময় ধরে কড়াইতে রাখি তখন কিন্তু খুন্তিটা অনেক সময় গরম হয়ে যায়। তো সেইভাবে তোমরা কি করবে, এরকম যে কোনো একটা শক্ত ধরনের কাগজ তোমরা এরকম মাঝখানের দিকটাতে দিয়ে রাখবে, দিয়ে রেখে তারপরে এইভাবে কিন্তু তোমরা নেড়ে চেড়ে খুন্তিটাকে আবার এখানে রেখে দিতে পারো। দেখবে এটাতে কিন্তু তোমাদের নোংরাও হবে না জায়গাটা, আর কখনোই কিন্তু তোমাদের দ্বিতীয়বার কিন্তু আবার মোছারও কোনো রকম কোনো প্রয়োজন হবে না। দেখো আমি কিন্তু এখানে রেখে দিয়েছি, এবার কিন্তু ইজিভাবেই কাজটা করে নিতে পারবো। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে, আমরা যখন বাজার থেকে এরকম কুমড়ো কিনে এনে থাকি অনেকেই কিন্তু দেখা যায় কুমড়োটা কিন্তু এইভাবে ধরেই ফ্রিজের ভিতর রেখে দেয়। তো বন্ধুরা, কখনোই এই ভুল কাজটা তোমরা করবে না, কুমড়োটা কখনোই বিচি সহ কিন্তু ফ্রিজের ভিতর রেখে দেবে না, তাহলে কিন্তু তোমরা কুমড়োটাকে বেশি দিন পর্যন্ত ভালো রাখতে পারবে না।
তোমরা যদি ফ্রিজের ভিতরেও রাখো তাহলেও কিন্তু এরকম বিচি সহ যদি তোমরা কুমড়োটা রেখে দাও কখনোই কিন্তু কুমড়ো ভালো থাকে না। তো তার জন্য কি করবে, তোমরা ভিতরের এই যে যে বিচির অংশটা আছে সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই ফেলে দিতে হবে। তোমরা যদি বিচি সহ এইভাবে ফ্রিজের ভিতর রেখে দাও তো যতই ফ্রিজের ভিতর রাখো না কেন তাহলেও কিন্তু বিচি সহ রাখলে তোমাদের এই যে যে কুমড়োটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই সবসময় চেষ্টা করবে বাজার থেকে যখনই কুমড়োটা আনবে তখন অবশ্যই এইভাবে তোমরা বিচিটাকে ফেলে দিয়ে ফ্রেশ করে তারপরে কিন্তু তোমরা ফ্রিজের ভিতর রেখে দিতে পারো। তাহলে কিন্তু এটা এক সপ্তাহ পনেরো দিন তার থেকে বেশিও কিন্তু তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে। আশা করব বন্ধুরা টিপসটা ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে, দেখো আমরা তো এরকম করে তোমার তেজপাতা কিনে এনে থাকি বা অনেক সময় দেখা যায় আমরা কিন্তু তেজপাতাটা কি করি বাজার থেকে আনার পর এইভাবে কিন্তু প্যাকেটে ধরে রেখে দিই। বন্ধুরা এখন তো বর্ষাকাল চলে এসেছে বা হচ্ছে অনেক সময় দেখবে তোমরা যদি অনেক তেজপাতা একসঙ্গে যদি এরকম যে কোনো প্যাকেটের ভিতরে করে রেখে দাও তাহলে কি হয় যে এটার ভিতরে কিন্তু ফাঙ্গাস ধরে বা হচ্ছে তোমার তেজপাতাগুলো কিন্তু একেবারেই নষ্ট হয়ে যায়। তো আজকে তোমাদেরকে একটা সহজ উপায় দেখিয়ে দেবো, যদি তোমরা তেজপাতা রোদ্রে না দিয়েতেও চাও তাহলেও কিন্তু এই কাজটা করতে পারবে। দেখবে যে আমরা সকালে যখন রুটি করি বা যে কোনো সময় যখন আমরা রুটিটা করে থাকি, রুটিটা করার পরে দেখবে তাওয়াটা কিন্তু কিছুটা সময় কিন্তু গরম থাকে অনেকটা। তো তোমাদের কিন্তু এখানে জাল দেওয়ার কোনো রকম কোনো প্রয়োজন হবে না। তাওয়াটা যখন এরকম রুটি করার পরে গরম থাকবে তোমরা কি করবে, তেজপাতাগুলোকে জাস্ট এরকম তাওয়ার উপরে দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে একটু নেড়ে চেড়ে জাস্ট একটু গরম করে নেবে। গরম করে নেওয়ার পরে এটাকে তোমরা নামিয়ে নেবে। নামিয়ে নেওয়ার পরে তোমাদের তেজপাতাগুলো যখন একেবারেই ঠান্ডা হয়ে যাবে তখন তোমরা কি করবে, এইভাবে হচ্ছে যে কোনো একটা কৌটার ভিতরে তোমরা রেখে দেবে। তো অবশ্যই বন্ধুরা তোমাদের খেয়াল রাখতে হবে তেজপাতাগুলো যেন একেবারে গরম থাকা অবস্থায় এরকম কৌটার ভিতরে রাখবে না, সেটাকে একেবারে ঠান্ডা করে তারপরে কিন্তু তোমরা এইভাবে তেজপাতাটাকে কৌটার ভিতর রেখে দেবে। দেখবে এটাতে তোমাদের তেজপাতাগুলো কিন্তু সারা বছর পর্যন্ত যদি তোমরা রেখে দিতে চাও তাহলেও কিন্তু ভালো থাকবে, কখনোই কিন্তু ফাঙ্গাস ধরবে না। আশা করবো বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তো চলো তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপসটা হবে কিন্তু এই গরমের সময় তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি বন্ধুরা দেখো এখন কিন্তু ভীষণ গরম পড়েছে, আর এই গরমে কিন্তু আমরা যদি একটু ন্যাচারাল শরবত বানিয়ে বাড়িতে যদি খেতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরটা কিন্তু অনেকটাই চাঙ্গা থাকবে। তো কিভাবে তোমরা লেবুর শরবতটা তৈরি করবে সেটাই কিন্তু তোমাদেরকে এখন দেখাবো। দেখো দেখো যে কিভাবে খুবই টেস্টি এক গ্লাস শরবত তোমরা কিন্তু এই গরমের দিনে দুপুরে বা কাউকে যদি এইভাবে এক গ্লাস শরবত করে দাও তাহলে দেখবে সে কতটা খুশি হয়ে যায়। তো এখানে দেখো আমি কিন্তু লেবু নিয়ে নিয়েছি, আর লেবুটাই কিন্তু আমি এরকম করে ভালো করে রসটাকে ঝরিয়ে নিয়েছি। এবার রসটাকে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে আমি ছেঁকে নিচ্ছি যাতে কোনো রকম লেবুর যে একটা আস্তরণ থাকে সেটা যেন না থাকে।
তো এবার কি করেছি, এবার কিন্তু এটাতে আমি সামান্য পরিমাণে ফ্রিজের জল দিয়েছি, তারপরে কিন্তু একটু পরিমাণ বরফ দিয়েছি। যারা একটু বেশি ঠান্ডা খেতে পারো তারা কিন্তু একটু বেশি পরিমাণে ঠান্ডা দিয়ে নিতে পারো। এখানে দেখো আমি কিন্তু এক চামচের মতো চিনি দিয়েছি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হচ্ছে লবণ। যে যেমন লবণটা খেতে পছন্দ করো, যদি তোমাদের লেবুর পরিমাণ একটু বেশি থাকে তাহলে লবণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে জিরা গুঁড়ো। জিরাটা কিন্তু আমি ভেজে তারপরে গুঁড়ো করে কিন্তু রেখে দিই, সেখান থেকে কিন্তু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে আর একটু পরিমাণে জল। তো এবার এই কয়েকটা জিনিস কিন্তু আমি খুবই ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমাদের এই গরমের দিনে মাত্রই এক গ্লাস শরবত যদি তোমরা দুপুরে খেতে পারো তাহলে দেখবে তোমাদের শরীরটা কিন্তু এই গরমের সময় অনেকটাই চাঙ্গা থাকবে। তো এখানে দেখো এতটা টেস্টি হবে তোমাদের এই লেবুর শরবত, তোমাদের গরমের দিনে কিন্তু তোমরা প্রতিদিন কিন্তু এটা তৈরি করে খেতে পারো। এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আশা করব টিপসটি ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপসে দেখো এখানে আমি নিচে একটা পেপার দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি উপরে বটি। বন্ধুরা, আমরা কিন্তু রোজ অনেক ধরনের তরি তরকারি কেটে থাকি। অনেক সময় কিন্তু দেখা যায় আমাদের প্রত্যেকটা গৃহিণীর এই বটিতে কাজ করতে করতে আমাদের বটিতে কিন্তু একেবারে ধার থাকে না। আর এই বটিতে ধার দেওয়ার জন্য কিন্তু আমাদের টাকা খরচ করে বাইরে যেতে হয় বা লোক দিয়ে কিন্তু বটিতে ধার দিতে হয়। তো আমরা গৃহিণীরা যদি ঘরে বসে এরকম ছোট ছোট টিপসগুলো ফলো করে কাজ করতে পারি তাহলে কিন্তু আমাদের কোনো লোকেরও প্রয়োজন হয় না, আর টাকাও কিন্তু একেবারে খরচ হয় না। খুবই সহজে আমরা কিন্তু এই কাজগুলো করে নিতে পারি। তো এখানে দেখো আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে লবণ, বেশ কিছুটা পরিমাণে কিন্তু লবণ তোমাদেরকে এখানে দিতে হবে। আর দেখো আমি এরকম একটা মাজনি, মানে যেটা দিয়ে আমরা থালা বাসন ক্লিন করে থাকি, যে কারণে যে ধরনের তোমাদের ঘরে স্ক্রাবার বা মাজনি থাক না কেন তোমরা কিন্তু এখানে নিয়ে নিতে পারো। তারপরে জাস্ট এইভাবে লবণটাকে একটু ঘষবে, ঘষলে দেখবে যে এটাতে যদি তোমাদের কোনো রকম জং থেকে থাকে সেটাও কিন্তু উঠে যাবে, বা হচ্ছে তোমাদের বটিতে ধার না থাকলেও কিন্তু এই লবণের কারণে খুব সহজেই ধারটা দিয়ে নিতে পারবে। তো দেখো আমার আগের বটিটা কেমন ছিল আর আমি ঘষার পর আমার বটিটা কতটা জং উঠে গিয়েছে, কতটা ধার হয়েছে তোমরা একবার ভালো করে দেখো। তো এইভাবে কিন্তু আমি এক পাশ ডলে নিয়েছি, এবার কিন্তু আমি আরও এক পাশে এইভাবে হচ্ছে তোমার ডলে নিচ্ছি। তো এইভাবে কিন্তু একটু ঘষে নেওয়ার পরে দেখবে বটিটা কিন্তু তোমাদের খুবই খুবই সুন্দর ধার হয়ে যাবে, আর কোনো রকম বাইরে যাওয়ারও প্রয়োজন হবে না, টাকা খরচ করারও কিন্তু কোনো রকম কোনো প্রয়োজন হবে না। পরবর্তীতে তোমরা আর একটু এইভাবে লবণ দিয়ে ঘষার ফলে তোমাদের এটা কিন্তু বেশি সময় ধরেও কিন্তু ঘষা লাগবে না। তারপরে দেখো তোমরা একটা ভিজে কাপড়ের সাহায্যে কিন্তু দেখে নিতে পারো এটা কতটা সুন্দর দেখো পরিষ্কার হয়েছে, বা হচ্ছে জংটা কিন্তু একেবারে উঠে গিয়েছে। এখানে কিন্তু বন্ধুরা অনেকটা ধারও হয়ে যাবে শুধুমাত্র এই লবণটা দিয়ে তোমার এইভাবে ঘষার ফলে। তো দেখো কতটা সুন্দর কিন্তু জংটা উঠে গিয়েছে আর বটিটা কতটা চকচকে হয়ে গিয়েছে। আশা করবো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও।